আওয়ামী লীগ এখন আজিজ ও বেনজির মার্কা দল হয়ে গেছে বলছেন মির্জা ফখরুল। এদিকে দুঃশাসনের আঘাতে আইনের শাসন আত্মবলি দিয়েছে বলছেন রিজভী। জানাবো ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে বলছেন আব্দুল হালিম। ভারতে দুর্বল সরকার, আওয়ামী লীগ বিএনপি উভয় খুশি। এবং সর্বশেষ জানাবো অস্তিত্বের সংকটে ছোট দল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ এখন আজিজ ও বেনজির মার্কা দল হয়ে গেছে বলছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ এখন আজিজ ও বেনজির মার্কা দল হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেউলিয়া আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল নয়, দুর্নীতিবাজদের সঙ্গে আতাত করে তারা ক্ষমতায় টিকে আছে। মির্জা ফখরুল বলেন, বিএনপি অনেক ত্যাগ স্বীকার করেছে, ইতিমধ্যে 22 জন প্রাণ দিয়েছেন। এছাড়া নেতাকর্মীর বিরুদ্ধে 60 লাখ মিথ্যা মামলা দিয়েছে এই জুলুমবাজ সরকার। তিনি বলেন, আওয়ামী লীগকে এখন দুর্নীতিবাজ আমলা ও রাজ কর্মচারীদের সঙ্গে আতাত করে ক্ষমতায় থাকতে হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, চীনের সহায়তায় দেশে যেসব বড় মেগা প্রকল্পের জন্য টাকা আনা হচ্ছে সেখানে 5% কমিশন বাগিয়ে নিচ্ছে। এছাড়া টেন্ডার প্রক্রিয়াও আরও 5% টাকা কমিশন নিচ্ছে তারা। এছাড়া অনলাইন ব্যাংকিং নগদ থেকেও 1 টাকা 5 পয়সা হারে একজন বিশেষ ব্যক্তি কমিশন হাতিয়ে নিচ্ছে। দুঃশাসনের আঘাতে আইনের শাসন আত্মবলি দিয়েছে বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে আওয়ামী লীগ সরকারের কালো ছায়া পরিব্যাপ্ত, সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ শাসনের অভিঘাতে বিপন্ন প্রায়। দুঃশাসনের আঘাতে আইনের শাসন মনে হয় আত্মবলি দিয়েছে। রিজভী বলেন, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব বারবার জামিন পাওয়ার পরও জেলগেট থেকে বেরোনোর সময় নতুন মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হচ্ছে। তিনি বলেন, গত 5 জুন উচ্চতর আদালতে রিট পিটিশন করলে আদালত কোনো ওয়ারেন্ট ছাড়া মামলা না দেওয়ার জন্য আদেশ দিলেও সব মামলায় জামিনপ্রাপ্ত সাইফুল আলম নীরবকে আজও মুক্তি দেওয়া হয়নি। আওয়ামী লীগ বাকশালী শাসনের সংক্রমণে পুলিশি সিদ্ধান্ত সর্বোচ্চ মর্যাদা পায়, হাইকোর্টের নির্দেশনাকেও পুলিশ তোয়াক্কা করে না। তিনি আরও বলেন, গত 5 জুন চতুর্থ দফা ডামি উপজেলা নির্বাচন হয়েছে। বিরোধী দলহীন এবং ভোটার শূন্য এই নির্বাচনে নিজেরা নিজেদের প্রতিপক্ষ বানিয়ে একদলীয় উপজেলা নির্বাচন উপভোগ করেছে। উপজেলায় লুট ও আধিপত্য বিস্তারের জন্য চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদ বাগিয়ে নিতে রক্তস্রোত বইয়ে দেওয়া হয়েছে বিভিন্ন উপজেলায়। বিএনপির মুখপাত্র বলেন, আওয়ামী লীগ সংখ্যা লঘুসহ গরিব মানুষদের বাড়িঘর, সহায় সম্পত্তি এবং টাকা লুটকারী পুলিশের কিছু কর্মকর্তাদের উপর নির্ভরশীল। তাই ভোটার শূন্য জাতীয় স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত করতে ডামি সরকার ও তাদের গৃহপালিত নির্বাচন কমিশন মোটেও লজ্জিত নয়। তিনি বলেন, দেশের অর্থনীতির এখন টালমাটাল অবস্থা। প্রতিদিনই দেশের অর্থনীতির ধসের কথাই গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। পুঁজি পাচারকারী হুন্ডিওয়ালা বিপুল অঙ্কের ব্যাংক ঋণ নিয়ে বছরের পর বছর ফেরত না দিয়ে বিদেশে পাচার করে ইচ্ছাকৃত ঋণ খেলাপি হওয়া, ডলারের তুলনায় টাকার মূল্য কমে যাওয়া, তীব্র ডলার সংকট, প্রবাসী আয় কমে যাওয়া, রেমিটেন্স কমে যাওয়া, অস্বাভাবিক সার্বিক মুদ্রাস্ফীতি ও খাদ্যপণ্যে মূল্যস্ফীতি সহ সীমিত নিম্ন আয়ের মানুষদের গভীর সংকটে ফেলেছে। ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে, বলছেন আব্দুল হালিম। দেশে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় সরকার বিরোধী সব রাজনৈতিক শক্তিশালী নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, দেশের জনগণ আওয়ামী লীগের জুলুম, নির্যাতন ও নিপীড়ন থেকে মুক্তি চায়। জাতীয় এই দুঃসময়ে জামায়াত ইসলামী রাজপথে নামতে প্রস্তুত, কিন্তু অনৈক্য ও বিভেদ তৈরি করতে একটি মহল বিভ্রান্তি সৃষ্টির অপপ্রচেষ্টা করছে। আন্দোলনে অনৈক্য বিভেদ সৃষ্টি হয় কারোই এমন কোনো বক্তব্য বিবৃতি দেওয়া উচিত নয়। আব্দুল হালিম বলেন, শহীদ জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস যুক্ত করেছেন। তিনি বিভেদ বিভাজন নয়, ঐক্যবদ্ধ জাতি সংগঠনে কাজ করেছেন। ডান বাম সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। সব দলকে সংসদে আনার ব্যবস্থা করেছেন। সব দল মতের শক্তিকে ঐক্যবদ্ধ করে bangladesh গণতন্ত্র, ভোটের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন। বর্তমানে গণতন্ত্র মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। দেশে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় সরকার বিরোধী সব রাজনৈতিক শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তিনি বলেন, দেশের জনগণ আওয়ামী লীগের জুলুম, নির্যাতন ও নিপীড়ন থেকে মুক্তি চায়। জাতির এই দুঃসময়ে জামায়াত ইসলামী রাজপথে নামতে প্রস্তুত, কিন্তু অনৈক্য বিভেদ তৈরি করতেও একটি মহল বিভ্রান্তি সৃষ্টির অপপ্রচেষ্টা করছে। আন্দোলনে অনৈক্য বিভেদ সৃষ্টি হয় কারোই এমন কোনো বক্তব্য বিবৃতি দেওয়া উচিত নয়। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের লেবার পার্টি এই সভার আয়োজন করে আব্দুল হালিম বলেন, শহীদ জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস যুক্ত করেছেন। তিনি বিভেদ বিভাজন নয়, ঐক্যবদ্ধ জাতি সংগঠনে কাজ করেছেন। ডান বাম সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। সব দলকে সংসদে আনার ব্যবস্থা করেছেন। সব দল মতের শক্তিকে ঐক্যবদ্ধ করে bangladesh গণতন্ত্র, ভোটের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন। বর্তমানে গণতন্ত্র মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। ভারতে দুর্বল সরকার, আওয়ামী লীগ বিএনপি উভয় খুশি। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হচ্ছে। এক্সিট পোলে যেমনটি মনে করা হয়েছিল যে নরেন্দ্র মোদীর দল বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং নিশ্চিতভাবে সরকার গঠন করতে যাচ্ছে, বাস্তবে তেমনটি ঘটেনি। এখন পর্যন্ত নির্বাচনে যে ফলাফল পাওয়া যাচ্ছে তাতে বিজেপি হয়তো দলগতভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু হয়তো এককভাবে 272-এর ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারবে না। তাকে এনডিএ জোটের অন্যান্য শরিকদের সহায়তায় সরকার গঠন করতে হবে। ফলে গতবারের মতো এবার বিজেপি একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে না।
সরকার পরিচালনার ক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ একক সিদ্ধান্ত সব ক্ষেত্রেই বাস্তবায়িত হবে এমন গ্যারান্টি দেওয়া যায় না। অনেক ক্ষেত্রে শরিকদের চাপ এবং আবদার মানতে হবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। ভারতের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করে দেখা যায়, যেখানে এরকম ঝুলন্ত সরকার হয়েছে, নাজুক সরকার গঠিত হয়েছে, দুর্বল সরকার গঠিত হয়েছে, সেখানে মেয়াদ পূর্ণ করতে পারেনি, বরং মধ্যবর্তী নির্বাচন অবধারিতভাবে সামনে এসে দাঁড়িয়েছে। এবার ভারতের লোকসভা নির্বাচনের পর ভবিষ্যৎ কি হবে সেটার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে, কিন্তু ভারতে যে একটি দুর্বল সরকার গঠিত হতে যাচ্ছে সেটি নিশ্চিত। এই ধরনের দুর্বল সরকার গঠিত হওয়ার ফলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভাবনা কি তা নিয়ে আওয়ামী লীগ এবং বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হয়েছিল। এই সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ এখনো ভোটের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে চাইছেন। তারা মনে করছেন ভারতে একটি দুর্বল সরকার গঠিত হওয়া বাংলাদেশের জন্য ইতিবাচক। আওয়ামী লীগ এই ধরনের গণতান্ত্রিক চর্চা অখুশি নয়। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, এর ফলে বাংলাদেশের বহুমাত্রিক লাভ হবে। bangladesh তিস্তার পানি বন্টন চুক্তি সহ অন্যান্য দাবিগুলো আদায়ের ক্ষেত্রে ভারতের সঙ্গে আরো সহজ সংলাপ করতে পারবে। ভারত তার সরকার টিকিয়ে রাখার জন্য অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যস্ত থাকবে, ফলে বাংলাদেশের চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতের বড় ধরনের প্রতিবন্ধকতা পাবে না বলেও মনে করছেন আওয়ামী লীগের কোনো কোনো নেতারা। তাছাড়া এই ধরনের সরকার গঠিত হবে যখন বাংলাদেশের সঙ্গে অমীমাংসিত সমস্যাগুলো সমাধান এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরো বেশি মনোযোগী হবে এবং আরো ছাড়া দেবে বলেই মনে করে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপি মনে করে ভারত দুর্বল সরকার তাদের জন্য ইতিবাচক। বিশেষ করে বিজেপির যে বিএনপি নীতি তা সম্পূর্ণভাবে বিএনপির জন্য বিব্রতকর এবং অস্বস্তিকর বটে। আর এই কারণে বিএনপি সবসময় চেয়েছিল বিজেপি সরকার যেন ক্ষমতা না যেতে পারে এবং দুর্বল হয়। শেষ পর্যন্ত দুর্বল হওয়ার প্রেক্ষিতে বিএনপি মনে করে এতে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ কমিয়ে আনবে, কারণ বাংলাদেশের রাজনীতির ব্যাপারে ভারতের অন্যান্য রাজনৈতিক দলের যে ভিন্ন মত আছে সেটিকে তারা শ্রদ্ধা করবে এবং সেটিকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া বাংলাদেশের একক একটি রাজনৈতিক দলকে সমর্থনের যে নীতি বিজেপি গ্রহণ করেছিল সেই নীতিতে তাদেরকে সমঝোতা করতেই হবে। বিএনপি এটিও মনে করে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরও মনোযোগী হবে এবং বহু দলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করবে। অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত ব্যস্ত থাকার কারণে বাংলাদেশের রাজনীতির ব্যাপারে তাদের মাথা ঘামানো কমে যাবে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের উপর ভারতীয় নজরদারি অনেক কমবে বলে মনে করছেন বিএনপি নেতারা। সবকিছু মিলিয়ে ভারতের নির্বাচন এবং সেখানকার ঘটনার প্রবাহ, সেখানকার নির্বাচন পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখছে সবগুলো রাজনৈতিক দল। তবে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছে না। উল্লেখ করে আগামী 9 জুলাই প্রধানমন্ত্রীর সম্ভাব্য ভারত সফরের কথা রয়েছে। ভারতের সম্ভাব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার আনুষ্ঠানিক বৈঠকেরও কথা রয়েছে। এখন দেখার বিষয় নির্বাচনে এই টালমাটাল পরিস্থিতিতে সেই সফর কোন দিকে যায়। অস্তিত্ব সংকটে ছোট দল। কদিন আগে আওয়ামী লীগ তাদের আদর্শিক জোট 14 দলের শরিকদের নিয়ে বৈঠক করেছিল গণভবনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বৈঠকে 14 দলের নেতাদেরকে আমন্ত্রণ জানান। এই বৈঠকে 14 দলের নেতারা আওয়ামী লীগের উপেক্ষা অবহেলার ব্যাপারে মুখ খুলেন এবং অনেক আবেগঘন অভিমানের কথা বলেছিল। সকলে ধারণা করেছিল এরপর 14 দল সক্রিয় হবে এবং 14 দলকে আওয়ামী লীগ গুরুত্ব দেবে, কিন্তু ওই বৈঠক হয়ে যাওয়ার বেশ কয়েকদিন পরেও এখন পর্যন্ত 14 দলের নতুন কোনো পদক্ষেপ হয়নি। এমনকি 14 দলের শরিকদের একজন নেতা বলেছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে যে কোনো এই ধরনের বৈঠকের পর একটি ফলো আপ বৈঠক করতে হবে, যেটি 14 দলের সমন্বয়ক আহ্বান করেন এবং পরবর্তী বিষয়াদি নিয়ে আলোচনা করা হয়, সেটিও হয়নি। ওই বৈঠকটি ছিল একটি সান্ত্বনা পুরস্কার বলে মনে করেন 14 দলের অধিকাংশ শরিক নেতারা। এরপর আর 14 দলের খোঁজখবর নিচ্ছে না আওয়ামী লীগ, ফলে 14 দল এখন আপাংক্তেয় অবহেলায়। 14 দলের শরিকদের মধ্যে অধিকাংশ দলগুলি ক্ষয়িষ্ণু। আওয়ামী লীগের ছায়ার তারা বেঁচে আছে, কিন্তু আওয়ামী লীগের ছায়া এখন নেই। এই জন্য এই দলগুলো অস্তিত্ব সংকটে ভুগছে। 14 দলের ছোট ছোট দলগুলোর মধ্যে ক্ষোভ কোন্দল বিভক্ত প্রকাশ্য রূপ ধারণ করেছে। এই দলগুলোতে কর্মীদের মধ্যে হতাশা, তারা কেউ আওয়ামী লীগে চলে যাচ্ছে, কেউ আবার রাজনীতি ছেড়ে অন্য কোনো মনোযোগী হচ্ছে। সবকিছু মিলে অস্তিত্ব সংকট সৃষ্টি হয়েছে 14 দলের শরিক দলগুলোর মধ্যে। আবার 14 দলের বাইরে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোকে অস্তিত্ব সংকট দেখা দিয়েছে। 14 দলের বাইরে রাজনৈতিক দলগুলো একটা বড় অংশ নিয়ে বিএনপি রীতিমতো নাটক করছে। নির্বাচনের আগে থেকেই তাদের মূল্য ঝুলিয়ে রেখেছে বিএনপি। তাদের সাথে যুগপৎ আন্দোলন করার ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই আন্দোলন কিছুই হয়নি। নির্বাচনের পরে নতুন করে আন্দোলন সংগঠিত করার জন্য বিএনপির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়, আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করা হয়। এই যোগাযোগের কোনো ইতিবাচক ফলাফল দেখা যায়নি। 14 দলের শরিক দলগুলোর মধ্যে কল্যাণ পার্টি ইতিমধ্যে আওয়ামী লীগে চলে গেছে এবং সেই দলটি এক নেতার এক দল হিসেবে কোনোটি কমে টিকে আছে। 14 দলের শরিক দলগুলোর মধ্যে কল্যাণ পার্টি ইতিমধ্যে আওয়ামী লীগে চলে গেছে এবং এই দলটি এখন নেতার এক দল হিসেবে কোনো রকম টিকে আছে। বাকি দলগুলোর মধ্যে জেএসডি, নাগরিক ঐক্য, গণসংহতি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো এখন নিভু নিভু। তারা বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপির কর্মসূচি হলে তারা কিছু লোকজন জোগাড় করতে পারে, বাকি সময় তাদের অফিস তালাবদ্ধ থাকে। এই দলগুলো অস্তিত্ব সংকটে এবং এদের ভবিষ্যৎ কি হবে তা তারা নিজেরাও জানে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।